সীমিত দামে ভাই গরু দেবো ভাই, একদম সীমিত ভাই।
একদম সীমিত দামে থাকবে,
ভাই মাত্র পঁচাত্তর হাজার হাজার থেকে ভাই বিরাশি হাজার টাকা পাঁচশো লটে ভাই খুবই সুন্দর এবং দারুণ এডিএল সিমেন্টের বাচ্চা দেবো ভাই আজকে।
পঁচাত্তর হাজার এবং বিরাশি হাজার টাকা লট,
জি, পঁচাত্তর হাজার এবং বিরাশি হাজার টাকা লটে আজকে এডিএল সিমেন্টের বাচ্চা দিব ভাই।
তিনটা গরু দেবেন আজকে।
জি, একেবারে রেডি ক্যাটাগরি দুইটা বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
অবশ্যই ভাই, চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি বড় ভাই, বয়সটা ভাই আট থেকে সাড়ে আট মাসের মধ্যে থাকবে আর কি।
বয়সটা কত মাস হবে? আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
জি, একেবারে পরিপূর্ণ সুস্থ ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
মাথাটা দেখেন যে কত সুন্দর, একেবারে ফুটবলের মতো মাথা ভাই।
এই বাচ্চাগুলো কত মাস বয়সে হিটে আসে ভাই?
ভাই এগুলো সাধারণত আপনার হচ্ছে সাড়ে বারো থেকে তেরো মাসের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় আসে, ঠিক আছে, এটি আসে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
জি, ওলান পালানটা দেখেন কত সুন্দর জায়গা, ঠিক আছে, চারটা নিপুলই খুব সুন্দর এবং জায়গাটা দেখেন যে দুধ আসলে কোথা থেকে হবে এগুলো দর্শক ভাইদেরকে বুঝতে হবে আর কি, ঠিক আছে।
অনেক শান্ত প্রকৃতির একটি বাচ্চা।
জি, এক খুবই শান্ত ভাই। মাজাটা দেখেন একবারে ডাবল বডির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, এবং ঠোঁটটা দেখান যে একবারে গোলাপি ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের যেসব বৈশিষ্ট্যগুলো থাকে, ঠিক আছে, সবই পরিপূর্ণ ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
আবার এটা ভাই সিঙ্গেলে পঁচাত্তর হাজার টাকা মাত্র ভাই।
পঁচাত্তর হাজার টাকা সিঙ্গেলের দাম রাখছেন।
জি ভাই, পঁচাত্তর হাজার টাকা মাত্র।
দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, যেহেতু আপনার ভিডিও দেখে দর্শক ভাই আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই সীমিত সুযোগ আছে আর কি।
দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
জি ভাই, অবশ্যই বলবো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
ভাই, এটার বয়স প্রায় রেডি ক্যাটাগরি, আসলে এটা হচ্ছে ভাই সাড়ে এগারো থেকে বারো মাসের কাছাকাছি আর কি।
সাড়ে এগারো থেকে বারো মাস।
জি, কাছাকাছি হবে আর কি।
নিপুল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
জি জি, এবং চামচোচা দেখেন খুবই পাতলা ভাই, ঠিক আছে, অনেক পাতলা ভাই।
অনেক পাতলা চামচুচা।
এবং ঘাট থেকে এই মাজাটা দেখেন একেবারে স্ট্রেট।
হুম হুম
আর মাজার যে মানে বাচ্চাটা রাখার জন্য যে শক্তিটা এনার্জি থাকার দরকার সেটা দেখেন, এই যে বন্ডগুলো দেখলেই বোঝা যায় যে কতটা মোটা ভাই, ঠিক আছে, একবারে ডাবল বডির বাচ্চা, এক কথায় যাকে বলে ডাবল বডির বাচ্চা।
ডাবল বডি বাচ্চা। এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন ভাই?
এটা সিঙ্গেলে ভাই বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি, বিরাশি হাজার পাঁচশো টাকা।
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
জি, সীমিত সুযোগ আছে আর কি, যেহেতু জি দুই এবং তিন নম্বর বাচ্চাটা লটে রাখছে ভাই, জোড়ায় দাম দিব।
সীমিত দরদাম করে নিতে পারবে। আচ্ছা, জোড়ায় দাম দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা জোড়া বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
জি ভাই,
তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা একবার রেডি রেডি ক্যাটাগরির ভাই, প্রায় রেডি হয়ে গেছে আর কি, বারো মাসের কাছাকাছি আর কি।
এটার বয়সটা কেমন? বারো মাসের কাছাকাছি, মানে চোদ্দ মাসে হিটে আসে, দুই মাস সময় লাগবে।
জি, বাচ্চাটা চোদ্দ মাসের সচরাচর হিটে আসে আর কি, দুই মাস সময় লাগবে। যে দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যে হিটে আসবে এবং খুবই সাফল্য মানে একজন খামারি হবে আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
তলাটা দেখেন খুবই সুন্দর জায়গা এবং এত শান্ত প্রকৃতির প্রকৃতির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
জি, চামচোচা দেখেন যে কত পাতলা, ঠিক আছে, চামচোচা দেখেন কত পাতলা এবং ঠোঁটটা দেখেন ভাই, মাথা এবং ঠোঁট দেখেন সবই গোলাপি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বৈশিষ্ট্য যেগুলো হওয়া লাগে ভাই সবগুলোই আছে, পরিপূর্ণ আছে।
এটার দামটা কেমন রাখবেন?
এটাও ভাই লটে রাখছি ভাই বিরাশি হাজার, বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো।
জি ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু একসঙ্গে নিলে কিছুটা অনার করে দেবেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরেও তো কিছু অনার করবেন নাকি?
জি, আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে ভাই দর্শক ভাইদের জন্য একটু ভাই সীমিত সুযোগ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি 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 ভাই। ভাই দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলবো ভাই, বেশি কথা বলে লাভ নাই। আসলে দর্শক ভাইদেরকে বিবেক বুদ্ধি আছে, ঠিক আছে।
হুম হুম
আমার শুধু আমার ভিডিও দেখে নাই ভাই, পাঁচটা ভিডিও দেখবে, দশটা প্রোগ্রাম দেখবে, দেখে ভাই যেখান থেকে ভালো লাগবে, ঠিক আছে, এই একবারে অরিজিনাল জাত মান বৈশিষ্ট্যগুলো দেখে তারপর নিবে ভাই।
আচ্ছা আচ্ছা,
জাত মান কালার, ঠিক আছে, দুধের তলাটা দেখবে, নিপুলগুলো দেখবে, দেখে যে কোনো জায়গা থেকে কালেকশন করতে পারে ভাই।
হুম হুম
সেটা দর্শক ভাইয়ের হাটে হোক অথবা আমাদের এখানে হোক, যে কোনো খামার থেকে হোক, ঠিক আছে, এগুলো কালেকশন করে ভাই প্রকৃত যেসব গরুগুলো থাকে সেগুলো নিয়ে ভাই খামার করতে হবে।
হুম হুম গত পর্বে তো ভাই গাড়ি ভাড়া ফ্রি ছিল, সবগুলো একসঙ্গে নিলে, এই পর্বে
জি, গত গত এই পর্বে ভাই আপনি যেহেতু বললেন ভাই আমি দেওয়ার জায়গা নাই, তারপরে ভাই সীমিত মানে একটু ছাড় দিতে পারবো আর চেষ্টা করবো ভাই, যদি আলোচনা সাপেক্ষে হয় চেষ্টা করবো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম হুম গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিয়ে না?
যেহেতু আপনি বললেন ভাই ঠিক আছে, ইনশাল্লাহ দেবো, চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নাম্বার ভাই zero one seven nine four zero six three eight four zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারো ভাই, চব্বিশ ঘন্টায় খোলা থাকে আর কি।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।